দেখুন মুসা নবীর লাঠির আঘাতে নীল নদে রাস্তা তৈরি হওয়ার সেই অলৌকিক ঘটনা। সে অনেক অনেক দিন আগের কথা। নীল নদের দেশ মিশরে বাস করতেন ফেরাউন নামে আত্ম অহংকারী এক অত্যাচারী শাসক। এ অত্যাচারী শাসক ফেরাউনের অনুসারীদের সঙ্গে বনি ইসরায়েল জাতির ইমানদার লোকদের ছোটখাটো সংঘর্ষ লেগেই থাকত। এক পর্যায়ে মহান আল্লাহ হজরত মুসাকে নির্দেশ দেন, তিনি যেন বনি ইসরায়েল জাতিকে সঙ্গে নিয়ে মিশর ত্যাগ করে চিরদিনের জন্য বায়তুল মোকাদ্দাসে চলে যায়। আল্লাহর নির্দেশ ছিল শত্রুরা যাতে তাদের চলে যাওয়ার কথা কোনোভাবেই জানতে না পারে, সেজন্য রাতের বেলায় রওনা দিতে হবে। কিন্তু বায়তুল মোকাদ্দাসে যেতে হলে বিশাল নীল নদ পাড়ি দিতে হবে। তাই আল্লাহ হজরত মুসা আলাইহি আসাল্লামকে নির্দেশ দেন, তিনি যেন তার হাতের লাঠি দিয়ে নদীর পানিতে সজোরে আঘাত করেন। এর ফলে নদীর ভেতরে শুকনো রাস্তা তৈরি হবে। এ সময় শত্রুকে বা নদীর পানিকে ভয় পেলে চলবে না। আল্লাহর নির্দেশ মতো হজরত মুসা আলাইহি আসাল্লাম তার সঙ্গীদের সঙ্গে নিয়ে বায়তুল মোকাদ্দাসের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। কিন্তু বায়তুল মোকাদ্দাসের উদ্দেশ্যে বনি ইসরায়েল জাতির রওনা দেওয়ার খবর গুপ্তচরদের মাধ্যমে ঠিকই ফেরাউনের কাছে পৌঁছে যায়। সে নিজে বিশাল সেনাবাহিনী নিয়ে হজরত মুসা ও তার সঙ্গীদের পিছু নেই। এক পর্যায়ে নীল নদের তীরে ফেরাউনের বাহিনী বনি ইসরায়েল জাতিকে ঘিরে ফেলে। হজরত মুসার সঙ্গীরা দেখতে পান তাদের পেছন দিকে রয়েছে শক্তিশালী সেনাবাহিনী এবং সামনে রয়েছে বিশাল নীল নদ। তারা ভীষণ ভয় পেয়ে যান। এ অবস্থায় হজরত মুসা আলাইহি আসাল্লাম বিচলিত না হয়ে হাতের লাঠি দিয়ে নীল নদের পানিতে সজোরে আঘাত করেন। লাঠির আঘাতে নীল নদের পানি দুভাগ হয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর অলৌকিক ক্ষমতা বলে নদীর তলদেশের মাটি শুকিয়ে যায় এবং শক্ত রাস্তা চোখে পড়ে। হজরত মুসার অনুসারীরা সেই রাস্তা ধরে এগিয়ে যান। তারা নদী পেরিয়ে যাওয়ার পর যখন ফেরাউন ও তার বিশাল বাহিনী ওই রাস্তা ধরে নদীর মাঝখানে এসে পৌঁছায়, তখনই নদীর বিভক্ত পানি এক হয়ে যায় এবং পানির প্রচণ্ড তোড়ে সবাই ভেসে যায়। ফলে ফেরাউন সহ তার বাহিনীর সব সৈন্যের সলিল সমাধি ঘটে। ফেরাউন আল্লাহর অলৌকিক ক্ষমতা দেখার পরও নিজে যেমন ঈমান আনেনি, তেমনি অন্য কাউকেও ঈমান আনতে দেয়নি, বরং আত্ম অহংকার ও গোয়ার্তুমি করে সাধারণ মানুষকে ঈমান আনতে বাধা দিয়েছে। সে নিজেকে মিশরের জনগণের পালনকর্তা হিসেবে পরিচয় দিয়ে সাধারণ মানুষকে পথভ্রষ্ট করেছে এবং এক পর্যায়ে সঙ্গী সাথী সহ অথৈ পানিতে ডুবে মরেছে।